তো সবাইকে স্বাগতম আমাদের ক্যাশিং টিউটোরিয়ালে। তো লাস্ট টিউটোরিয়ালে আমি ক্যাশ নিয়ে আলোচনা করেছিলাম এবং এই ভিডিওতে আমরা ক্যাশের ইন ডিটেল জানবো। তো এবং ক্যাশের জন্য আমরা Laravel আমাদেরকে file, database, mem cache, Redis এইসব জিনিস সাপোর্ট করে। যদিও আমরা এখানে redis নিয়ে আলোচনা করবো। সো redis নিয়ে আলোচনা করতে গেলে আমরা একটা সিরিজ বানানো যাবে। Redis এত বড় একটা জিনিস, তো redis কিন্তু ছোটো সিম্পল জিনিস না যে আমি এখানে আসলাম, ক্যাশ ডাটা রাখলাম, ডাটা থেকে আমি ডাটা রিড করলাম, দেন শো করালাম, ডাটাগুলো রিমুভ করলাম, এতটুকুই আসলে সীমাবদ্ধ না রেডিসের। ওকে, সো redis হলো অনেক বড় একটা জিনিস যেটা নিয়ে ভিডিও বানাতে গেলে একটা প্লেলিস্ট হয়ে যাবে আশা করি, এবং আমি অ্যাডভান্স ডেভেলপের জন্য পরবর্তীতে redis নিয়ে একটা আলোচনা করব। তো রেডিসের যে মেথোডোলজিগুলো আছে, যদি চারটা ভাগে ভাগ করা যায়, সেটা প্রথমটা যেটা আমরা আলোচনা করতে পারি সেটা হচ্ছে performance optimization. তার মানে হচ্ছে রেডিসের মাধ্যমে আমরা কিন্তু কী করতে পারি, আমাদের যে ওয়েব অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটটা আছে সেখানে ক্যাশিং করে, তারপর সেশন সেট করে, রেট লিমিট করে এগুলো আমাদের ওয়েবসাইটটা বা আমাদের সিস্টেমটা অপটিমাইজ করতে পারবো এবং ফাস্ট পারফরমেন্স পারফরমেন্স দিতে পারবো আমাদের সিস্টেমটাকে। তাছাড়া হচ্ছে মেসেজিং এবং অ্যাসিঙ্ক প্রসেসিংয়ের জন্য আমরা কাজ করতে পারি, লাইক আমাদের জব কুই নিয়ে কাজ করবো, so background task async task নিয়ে কাজ করার সময় তখন আমরা এখানে ইউজ করতে পারি। এবং মেসেজিংয়ের জন্য আমরা কিন্তু রেডিসের পাব সাব ইউজ করে থাকি, যেটা আমরা দেখবো হয়তো বা অ্যাডভান্স কোনো সিরিজে। দেন আসে ডেটা মডেলিং। সো লাইক আপনাদের কী হতে পারে, লিডার বোর্ডস বানাতে পারেন, আপনি জিও বা অ্যানালিটিক্স নিয়ে কাজ করতে পারেন, টাইম সিরিজ নিয়ে কাজ করতে পারেন, তখন এই রেডিসটা কিন্তু আমাদের খুব কাজে দেয়। এছাড়াও সিস্টেম রিলায়াবিলিটি বলি, সো আমাদের লাইক ডিস্ট্রিবিউটেড যে লগগুলো থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা রেডিসটা এখানে ইউজ করা হয়। সো আমরা যেহেতু আমরা লারাভেলের বিগিনার কোর্সে আসি, তো আমরা দেখবো কীভাবে ডাটাবেসে রেডিসের ডাটা রাখা যায় এবং আমরা কাজ করতে পারি। যেমন আমাদের এখানে পেজ আছে এবং এখানে ব্লগ পোস্টে আমি ক্লিক করি, তাহলে দেখবো যে আমার এখানে একটা ব্লগ লিস্ট শো হচ্ছে এবং এখানে তেমন কিছুই না, জাস্ট এটা আমার আস্তে আস্তে ক্লিক করার সাথে সাথে পোস্ট কন্ট্রোলার এবং পোস্ট কন্ট্রোলারের ব্লগ পোস্ট আমি মেথডে এখানে জাস্ট সিম্পলি আমি সকল ব্লগগুলো নিয়ে আসছি। বাই ডিফল্ট redis কী করে আমাদের ইএনবিতে কী করে, ক্যাশ স্টোর করে ডাটাবেজে। তাহলে এখন আমরা আসি ক্যাশ জিনিসটা কি। ক্যাশ বলতে সাধারণত আমি সংক্ষেপে বোঝাই, যেমন ধরেন আপনি কি করছেন, প্রতিবার এখানে ক্লিক করছেন, সেটা আমার রাউটে হিট করছে, হিট করে আমার ডাটাবেসে ডাটা নিয়ে আসছে, দেন আবার শো করছে। আবার ক্লিক করছেন, আপনাকে সেমভাবে রাউটে যাচ্ছে, কোনো একটা মেথডে যাচ্ছে, সেখানে ডাটা নিয়ে এসে ডাটাবেস আপনার এখানে শো করছে। এক্ষেত্রে প্রতিবার কিন্তু রিকোয়েস্টগুলো ডাটাবেস থেকে নিয়ে আসতেছে। এখন আপনার সাইট যদি ক্লাউডে হোস্ট করা থাকে, তাহলে আমরা জানি ক্লাউডে হচ্ছে কি পে অ্যাজ you go, এবং আপনি যখন ডাটাবেসে প্রতিবার ক্লিক করবেন, সো আপনার ওটার উপরে চার্জ আসবে, সেটা ক্ষুদ্র হতে পারে বাট চার্জ আসে। এছাড়াও আরেকটা জিনিস হচ্ছে ডাটাবেজে ডাটা নিয়ে আসবে, যাবে, ডাটা কুয়েরি করবে, দেন হচ্ছে ডাটা নিয়ে আসবে, এটা একটা লেটেন্সি বাড়িয়ে দেয়, মানে সময়টা বেশি লাগে। এখন আপনি লক্ষ্য করেন যদি এমন করা যায় যে এইখানে যখন প্রথম অবস্থায় আসলো কেউ একজন, এসে এখানে ব্লগ পোস্টে ক্লিক করলো, সে চেক করলো এইটা কোনো টেম্পোরারি স্টোরে আছে কি না, যদি টেম্পোরারি স্টোরে থাকে সেখান থেকে ডাটা নিয়ে আসবে, ডাটাবেজে সেখানে হিট করবে না, তাহলে কেমন হয়? ঠিক ওই স্ট্র্যাটেজি থেকে এখানে ক্যাশিং সিস্টেমটা চলে আসছে। যেমন ধরেন আমাদের এখানে ইএনবিতে ডেটাবেস দেওয়া আছে, তার মানে হচ্ছে আমরা যখন এখানে ক্যাশ ইমপ্লিমেন্ট করবো এই কোয়েরিটাতে, তখন আমাদের এখানে যে টিউটোরিয়াল আছে এবং ক্যাশ টেবিল আছে, এই ক্যাশ টেবিলে অ্যাকচুয়ালি ডাটাগুলো কি হয়, স্টোর হয়। ওকে, এবং যখন আপনি এখানে ডাটাবেজে ফাইল দিবেন ফাইল দিবেন তখন অ্যাকচুয়ালি কী হয়, তখন হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের যে স্টোরেজ ফোল্ডার থাকে, সো এখানে স্টোরেজ ফোল্ডার থাকে, এখানে আপনার ধরেন যে ফ্রেমওয়ার্ক, এখানে ক্যাশ, এই ক্যাশের মধ্যে ডেটার মধ্যে এখানে থাকে। ওকে, সেটা আমরা দেখবো যে এখানে আগে একটা ছিল। সো সাপোজ ধরেন আমি এখানে ফাইল ইমপ্লিমেন্ট করলাম, এখন আমি কি করতে যাচ্ছি, আমার যে পোস্ট কন্ট্রোলার আমি এখানে ক্যাশ ইমপ্লিমেন্ট করবো। সো ক্যাশ ইমপ্লিমেন্ট করব। প্রথমত আমি একটা ভ্যারিয়েবল নিয়েছি লাইক ব্লগস। ওকে, তো আমরা কি করতে পারি, ক্যাশ ইমপ্লিমেন্ট করার জন্য ক্যাশ ফ্যাসাদের মেথড ইউজ করতে পারি, ক্যাশ ক্যাশ ফ্যাসাদ থেকে যেভাবে মেথড কল করতে পারি, অথবা ক্যাশ গ্লোবাল হেল্পারও ইউজ করতে পারি। আপনি যখন এখানে আসবেন, লাইক এখানে এসে যখন নিজে যাবেন, রিমেম্বার মেথড পাবেন, তারপর আপনি obtain a cache instance. So কী করতে আমরা show a list of all user of application. তো আমরা এখানে এক্সপি কি ধরে আমরা সব ডাটা নিয়ে আসতে পারি, ক্যাশ স্টোর করতে পারি, ক্যাশ গেট কি দিয়ে আমরা সেটা নিয়ে আসতে পারি, পুট দিয়ে আমরা হচ্ছে গিয়ে আমরা স্টোর করতে পারি, হ্যাশ দিয়ে আমরা আছে কিনা সেটা দেখতে পারি ক্যাশে। রিমেম্বার একটা একটা আমাদের একটা মেথড যেখানে প্রথম সে কী করে, লাইক এই যেটা, এটা আমরা কপি করে নিয়ে আসি তাহলে সুবিধা হবে। সো আমি ধরেন এখানে দিলাম হচ্ছে like so blogs, okay, cache remember, নাম দিলাম হচ্ছে গিয়ে লাইক ব্লক লিস্ট। ওকে, এবং এখানে ক্যাশটা উপরে ইম্পোর্ট করতে হবে, সো ফাসাদ এন্ড ক্যাশ, এবং আমরা এখানে করব এটা না, আমরা জাস্ট দিব হচ্ছে লাইক যেহেতু মডেল আছে, so blog sorry latest and get. Okay, so এটা রিটার্ন করে দিলাম। এখন লক্ষ্য করেন এখানে রিটার্ন দিলাম লাইক ছত্রিশশো সেকেন্ড বা এক ঘন্টা দিতে পারি আমরা সচরাচর। আচ্ছা, এখানে কি বুঝে অ্যাকচুয়ালি ক্যাশ ফ্যাসাদ থেকে আমি রিমেম্বার কল করলাম, ও এখানে প্রথম প্যারামিটার হচ্ছে ক্যাশের নেমটা, স্পেসিফিক যে নেম থাকবে, তার মানে হচ্ছে এই ব্লগ পোস্টগুলো যেখানে স্টোর হবে তার একটা স্পেসিফিক নেম। যদিও এখানে যে নেমটা দেখছেন সেটা লারাভেল প্রিফিক্স ইউজ করে লারাভেলের আমার application name underscore hyphen cache hyphen হচ্ছে আমার ব্লগ সেভাবে আসবে, আমরা দেখবো একটু পরে। এটা হচ্ছে ডিউরেশন, কত সময় ক্যাশ রাখতে চাই সেটা। দেন হচ্ছে ফাংশনটা লিখে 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 আমি জাস্ট আমার কোডটা এখানে এক্সিকিউট করে দিচ্ছি, সেটা রিটার্ন করে দিচ্ছি, এবং যেটা ব্লগসের মধ্যে আছে সেটা আমি পাস করে দিচ্ছি। এখন কথা হচ্ছে আপনি ক্যাশ ফ্যাসেট ইউজ না করে আপনি cache global helper function use করতে পারেন। Okay, cache global helper function এখানে আছে, যেটা আমরা দেখবো এখানে। লাইক আমি যেখানে আসি the cache helper, এই যেখানে দেখেন ক্যাশ, তার মানে আপনি এভাবে ঠিক সেমভাবে আপনি ক্যাশ করে রিমেম্বার মেথডটা কল করতে পারেন, লাইক রিমেম্বার মেথডটা কল করতে পারেন। সো দুইটাই কিন্তু কাজ করবে। ওকে, সো ডিপেন্ড করে আপনার উপরে।
এখন লক্ষ্য করেন ক্যাশ রিমেম্বারটা কি। ক্যাশ রিমেম্বার মেথডের কাজ হচ্ছে যখন আপনি এখানে আসলেন বা এখানে যখন ক্লিক করলেন ব্লগ লিস্ট, তখন ওইখানে আসলো, আসার পরে ক্যাশে চেক করলো যে এই নামে আমার ভ্যালু আছে কি না, যদি থাকে তাহলে ক্যাশ থেকে দিয়ে দিল, আর যদি না থাকে তাহলে ডাটাবেস থেকে নিয়ে এসে ক্যাশে রেখে দেন আপনাকে দিল। এই টোটাল কাজটা করে ক্যাশ রিমেম্বার মেথড। সো আমরা যেহেতু এখানে ফাইল রাখছি, এখানে ফাইল রাখছি, আমি যখন ওটা হিট করবো তখন দেখবো যে আমার এখানে এই ক্যাশ ফোল্ডারের মধ্যে আরেকটা ডাটা চলে আসবে। সো আমি এটা সেভ করলাম, এখন আমি এটা রিলোড করি পেজটা। সো আমি আমার এখানে আসি, সো নাইনটি ওয়ান এখানে চলে আসছে। দেখেন আমি এখানে এডিট করে দিচ্ছি, ওকে এখন ফাইন, কিছু নাই, রাইট? আমাকে দেখেন কিছু নাই। Okay, so cache remember blog list, then block লিস্টে ক্লিক করলাম, লারাভেল ইউআই ডট টেস্ট, আমার প্রজেক্ট এটা আছে অন্য আছে, Laravel U I dot test, data আসি, দেন দেখেন চলে আসছে আমার কিন্তু ক্যাশের মধ্যে ডাটাটা এখানে চলে আসছে। এবং লক্ষ্য করবেন আমি যদি টেক্সট দেখি, সো আমি এখানে দেখবো একটা বিশাল একটা ই, এটার মধ্যে আপনি ডাটাগুলো পেয়ে যাবেন। ওই যে এখানে ইমেজ দেখেন, যে আপনার কোনো টাইটেল হবে five ways to reduce under ten minutes, কোনো টাইটেল হবে, এটা এখানে চলে আসছে। তার মানে আপনি যখন ফাইল ইউজ করতেছেন তখন আপনার সিস্টেমে কিন্তু একটা ফাইল জেনারেট হচ্ছে আপনার স্পেসিফিক একটা ক্যাশ এলিমেন্টের জন্য বা ক্যাশ ক্যাশের বস্তুর জন্য, যেটা বললেন আপনার সমস্যা নাই, যে নাম আপনি এখানে পাস করেন। এছাড়াও ঠিক সেম ওয়েতে আমি চাইলে সিঙ্গেল একটা ভ্যালুকেও ক্যাশে রাখতে পারি। লাইক আমি চাচ্ছি এরকম public function like blog details নামে। ওকে, তো স্পেসিফিক আইডি পাস করবো, যেহেতু আমার রাউট তৈরি করা নাই, আপনি রাউট তৈরি করে নেবেন। এখন আমি কী করতে পারবো, আমি চাইলে স্পেসিফিক একটা যে আইটেম সেটা আমি চাইলে ক্যাশ রাখতে পারবো। সো প্রথমে আমি এক কাজ করি, আমার জাস্ট ক্যাশে একটা কি নেম রাখি। সো কি নেম মানে স্পেসিফিক একটা ভ্যালু যেটা আমার ইউনিক হবে। ওকে, যেটা আমি চাচ্ছি কোনো একটা নেম দিতে, লাইক আমি দিলাম হচ্ছে ব্লগ ডিটেলস, এবং সাথে সাথে আমি কী করবো, যেহেতু আমার প্রতিটা আইডি বা প্রতিটা হচ্ছে ব্লগ ডিটেলস একটা ইউনিক জিনিস, রাইট? তো আমি এখানে চাইলে স্ল্যাগ বা আমি হচ্ছে আমি আইডি পাস করতে পারি। সো আমি স্ল্যাগেই দিই, এখানে স্ল্যাগে দিচ্ছিলাম কারণ স্ল্যাগটা হচ্ছে ইউনিক। সো আমি এখানে কনকেট করতে পারি হচ্ছে আমার যে ভ্যারিয়েবল, সো স্ল্যাগটাকে। তার মানে হচ্ছে এই যে কিটা আছে এই কিটা কিন্তু ইউনিক হয়ে গেল। এখন আমি কিন্তু সিম্পলি যে আছে এটা আবার চলে আসছে, সমস্যা নেই। সিম্পলি যেটা আছে যে আমার যে স্পেসিফিক একটা ব্লগ আছে তাকে আমি ক্যাশে রাখতে যাচ্ছি। সো আমি কি করলাম, ক্যাশ রিমেম্বার দিলাম, কি নেম মানে হচ্ছে আমার প্রতিটার জন্য ইউনিক একটা ক্যাশ জমা হবে, এটা ওয়ান আওয়ার পর্যন্ত থাকবে, এবং সেটা ইউজ করলাম ফ্ল্যাগটা, এবং আমি সেখানে ব্লগ থেকে হয় স্ল্যাগ স্ল্যাগ দিয়ে ফার্স্ট চলে আসলাম। সো আমি এক কাজ করি, রাউটটা ডিফাইন করি, রাউটটা ডিফাইন করা আছে কিনা দেখি আমরা। যেহেতু লাস্ট ভিডিও আমি লাস্ট ভিডিওটা আমি ডিলিট করে আবার নতুন বানাচ্ছি, সাউন্ড প্রবলেম হয়েছিল এই জন্য। সো আমি ওয়েবে আসি, সেখানে দেখেন ব্লগ ডিটেলস নামে একটা স্ল্যাগ এখানে পাস করলে এটা হয়ে যাবে। তো আমি এখানে আসি, এবং এখানে এসে জাস্ট আমি এখানে রিটার্ন করলাম হচ্ছে জাস্ট ব্লকটাকে, যেহেতু আমার এই ভিউটা নাই। সো আমি এখান থেকে আসি Laravel U I slash test, so Laravel U I test slash, এবং আমি একটা স্ল্যাগ নিচ্ছি। স্ল্যাগ কি নিব? স্ল্যাগ নিব হচ্ছে এই স্ল্যাগটা নিচ্ছি, সহজ আছে এটা। সো এন্টার প্রেস করলাম। সো দেখেন আমার কিন্তু এখানে একটা কাজ চলে আসছে। সো আমি যতবার এখন দিব ডাটাবেজ হিট করবে না, সে আমাকে ক্যাশ থেকে নিয়ে আসবে। এবং যেহেতু ফাইল ইউজ করছি, আমি তো এখানে যাই, দেখেন আরেকটা ক্যাশ ফাইল এখানে জেনারেট হয়ে গেছে। এবং আমি এটা ওপেন করি, দেন দেখবো এটা ওটা থেকে শর্ট, কিন্তু আমার ওই ফাইলটা এখানে আছে। ওকে, সো ওই ফাইলটা কিন্তু এখানে আছে। ওকে, হুম হ্যাঁ ঠিক আছে, ওই ফাইলটা এখানে আছে। তার মানে আমার স্পেসিফিক একটা বস্তুর জন্য আমার ক্যাশটা এখানে ইমপ্লিমেন্ট হয়ে গেল। এখন যতবার আমি এখান থেকে রিলোড করি না কেন সেটা কিন্তু আমার ক্যাশ থেকে আসবে। তো ফাইল নিয়ে কাজ শেষ। এখন যদি আমি ডেটাবেস দিই, এখানে ডেটাবেস দিই, সো ডেটাবেস দিই, তাহলে অ্যাকচুয়ালি কী হবে? তো আমি যখন এখানে আসবো এবং এখানে ব্লগ পোস্টে ক্লিক করব, তো আমি দেখবো যে আমার এই যে ক্যাশটি আছে এখানে একটা ক্যাশ জমা হবে। দেখেন Laravel U I, so Lara U I হচ্ছে app name hyphen cache prefix, then হচ্ছে ব্লক লিস্ট, যেই নামটা আমরা পাস করছি, আর এটা হচ্ছে তার প্রিফিক্সটা। আপনি এই প্রিফিক্সটা চেঞ্জ করতে পারেন। এই প্রিফিক্স চেঞ্জ করার জন্য আপনাকে এই ক্যাশ প্রিফিক্সে আপনার পাস করে দিলে সেটা চেঞ্জ হয়ে যাবে। সো এটা হচ্ছে ডাটাবেজ। এবং আপনি যদি এখানেও সেম জিনিসটা আপনি হেড করেন, দেখবেন আপনার একটা ভ্যালু এখানে চলে আসছে, এই যে so Laravel Lara U I cache. So এটা তো আমার বাই ডিফল্ট থাকে। দেন হচ্ছে আমার ব্লক এবং তার স্ল্যাগ। কারণ হচ্ছে আমি এখানে আমার যেখানে আমি এখানে কি করছি, ব্লক সরি ব্লক দেন হচ্ছে তার স্ল্যাগটা পাস করছি। সো এখানেও ঠিক সেম ব্লক ডিটেলস স্ল্যাশ এটা ও এখানে একসাথে হয়ে গেছে, কারণ হচ্ছে আমি এখানে আর কোনো একটা হাইফেন ইউজ করি নাই, যার জন্য আমার এখানে এটা একসাথে হয়ে গেছে। সো আমি যখন আবার রিলোড করি এবং আমি যারা চেক করি, দেখবো আর চলে আসছে, কারণ যেহেতু ক্যাশ নেম ভিন্ন। এখন ক্যাশটা ঠিক আছে, দেখতে পাচ্ছেন ক্যাশটা ঠিক আছে। তার মানে আপনি এইভাবে ফাইল ইউজ করতে পারেন, ডাটাবেস ইউজ করতে পারেন। বাট মনে রাখবেন বড় অ্যাপ্লিকেশনের জন্য ফাইল এবং ডাটাবেস কোনোটা ইউজ করাই বেস্ট চয়েস না। সেক্ষেত্রে আপনি এখানে ইউজ করবেন অবশ্যই redis অথবা মিম ক্যাশ অথবা কিডিবি। ওকে, সো কিডিবিটা আরো বেশি পাওয়ারফুল, মাল্টিথ্রেড কাজ করে। সো ওইটা পরবর্তীতে হয়তো আপনি আস্তে আস্তে শিখবেন, জাস্ট আপাতত redis নিয়ে কাজ করেন। ওকে, ওইটা redis ড্রাইভার উপর বিল্ড করে বানানো, সো আপনাকে চেঞ্জ করতে হবে না কিডিবি ইউজ করলে। তো এটা পরবর্তীতে দেখবো হয়তো বা কোনো একটা টিউটোরিয়ালে। এবং আমার redis ক্লায়েন্ট পিএইচপি আছে, আমার হোস্ট এবং এভরিথিং ওকে আছে। এখন আমি কি করব, আমি এখানে এটা ডিলিট করে দিচ্ছি, স্পেসিফিক অল আমি এখানে ডিলিট করে দিচ্ছি। ঠিক সেম ওইতে আমি এখানে এন্টারপ্রেস করলাম, সো এটা আমার redis স্টোর হবে। ঠিক সেম ওইতে আমি এটাও এন্টারপ্রেস করলাম, এটাও redis স্টোর হবে। এখন হচ্ছে redis স্টোর হয়েছে কিনা সে কীভাবে দেখবো, আপনি redis ইনসাইট ইউজ করতে পারেন। redis উইন্ডোজ হন তাহলে redis ইনসাইট যে অ্যাপটা আছে সেটা ইউজ করতে পারেন।
অথবা টাইনি আরডিএম এটাও ইউজ করতে পারেন। হ্যাঁ, টাইনি আরডিএম এটাও ইউজ করতে পারেন, সে redis গুইমুট সাপোর্ট করে, সেটা হচ্ছে আপনার উইন্ডোজের জন্য। সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন আর কি আপনার তো আমরা redis ট্যাক্স ট্যাক্স তারপর এগুলো নিয়ে আলোচনা করবো ইন ফিউচারে। সো আপাতত জাস্ট আমরা দেখি redis নিয়ে কীভাবে কাজ করতে হয়, রেডিসটা কীভাবে আপনার সিস্টেমে ইউজফুল হয় আপনার সিস্টেমের জন্য। ফার্স্ট অফ অল আমি এখন এখানে সার্ভার একটা আছে, সো আমি ওপেন করছি। By default D B one zero আছে, সো আপনি ওয়ান করে দেন তাহলে আশা করি পেয়ে যাবেন। সো এই যে ওয়ান করে দিলাম। প্রথম যেটা আছে Lara U I database, Lara U I cache blog list, মানে সব ডাটাগুলো চলে আসবে এখানে দেখতে পাচ্ছেন সব চলে আসবে। লোড অল দিলাম, এখানে সুন্দর করে চলে আসছে। দেখেন আমার যতগুলো ডাটা ছিল সবগুলো ক্যাশে চলে আসছে। এটা হচ্ছে আমার স্পেসিফিক পার্টিকুলার যে ডাটা সেটার জন্য স্পেসিফিক যে টাইটেল সেটা হচ্ছে দেখেন এই যে this the title, title slug, image, blah blah blah, এটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন। তার মানে আপনার ক্যাশে ডাটা কিন্তু স্টোর হচ্ছে। এখান থেকে চাইলে আপনি ডিলিট করে দিতে পারবেন। সো ডিলিট করে দিলেন, ডিলিট করে দিলেন, আপনি এখানে ইন্টারফেস করেন, আবার দেখবেন ক্যাশে চলে আসছে অটোমেটিক। কারণ আপনার কোড তো এখানে বলা আছে তুমি ক্যাশে রাখো, তারপর তুমি আমাকে দাও। সো আমি এখানে ডিলিট করি, then again it's coming, right? তো আপনি এখন যতবার এখানে আসেন না কেন সেটা ডাটা ক্যাশ থেকে নিয়ে আসছে, সেটা কিন্তু ডাটাবেজে আর হিট করছে না। এখন হচ্ছে রিয়েল লাইফ সিনারিতে আসি। ধরেন এখানে দেখেন this editable, কোনো কারণে আমি আমার পোস্টে আসি, ব্লগসে আসি, এটা চেঞ্জ করলাম, সো লাইফ টাইম ওয়ারেন্টি দিলাম, ডাটাবেস চেঞ্জ করছি, কিন্তু আমার কিন্তু এখানে চেঞ্জ হবে না। দেখেন চেঞ্জ হয়েছে, হয় নাই। কারণ কি? কারণ এইটা আমার ক্যাশ থেকে আসতেছে। তার মানে যখনই কোনো একটা পোস্ট আপনি আপডেট করবেন অথবা স্টোর করবেন, ধরেন স্টোর মেথড, এখানে আমরা কী করি, পোস্ট স্টোর করি, তো ব্লা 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 আমি এখানে সব স্টোর শেষ করলাম। ফাইনালি এখানে এসে আমি কী করতে পারি, আমি যে আমার ক্যাশটা আছে, সো ক্যাশ ফ্যাসেটটা কল করে আমি ফরগেট যে মেথডটা আছে সেটা কল করবো। এর মধ্যে আমি আমার নেমটা পাস করবো, কোন ক্যাশটা আমি ক্লিয়ার করতে চাচ্ছি। যেহেতু আমার ব্লগ লিস্ট, সো আমি এই ক্যাশটা ক্লিয়ার করতে চাচ্ছি। এখন ধরেন আমি যদি স্টোর মেথড কল করি, সো স্টোর মেথড যদি আমার এখানে পোস্ট মেথড কাজ করবে না, স্টোর স্টোর মেথড কল করে মানে নতুন একটা পোস্ট আমি স্টোর করলাম, স্টোর করার পর কী হলো, সে ক্যাশটা রিমুভ করে দিল। এখন যখন একটা ইউজার সেখানে আবার এখানে ব্লগ পোস্ট ক্লিক করলো, তখন ক্যাশটা জেনারেট হয়ে সে নতুন পোস্টটা নিয়ে আসলো। তার মানে আপনার ক্যাশটা খুব সুন্দরভাবে কাজ করছে। ঠিক আপডেট আপনি করতে পারেন। আর যদি সব ইউজ সব ডিলিট করে দিতে চান তাহলে ক্যাশ ফ্লাশ মেথড আছে। ওকে, তো ফ্লাশ মেথড কী করে অ্যাকচুয়ালি আপনার পুরো ক্যাশের যা আছে ইচ অ্যান্ড এভরিথিং সব ক্লিয়ার করে দেয়। Okay, so cache forget, cache flush, এবং আপনি ক্যাশ হ্যাশ মেথড আছে, হ্যাশ দিয়ে চেক করতে পারেন যে আমার ক্যাশে ব্লগ ডিটেলস আছে কিনা, এটা আছে কিনা, অথবা আমার শুধুমাত্র ব্লগ ডিটেলস পুরোটা আছে কিনা চেক করতে পারেন। অথবা আপনি কাজ করতে পারেন, এটাকে নিয়ে সো ব্লক জিনিস ব্লক লিস্ট হবে, আমি কন্ডিশন দিলাম if, then check করলাম ক্যাশ হ্যাজ ব্লক লিস্ট, যদি থাকে তাহলে তুমি কোনো একটা ধর এটা আছে, হ্যাঁ ধর আমি চেক করলাম এটা আছে, এবার আমি ফরগেট করে দিলাম, that's it. So আমি এখানে আসলাম, স্টোর করলাম, দেখলাম ক্যাশে আমার ডাটা আছে কিনা, থাকলে আমার এটা ফরওয়ার্ড করে দাও, এটা গুড প্র্যাকটিস। ওকে, সো এইভাবে আসলে ক্যাশ নিয়ে কাজ করা যায়। চাইলে আপনি এখানে এভাবেও কাজ করতে পারেন, ক্যাশ হ্যাশ। তো এটা হচ্ছে গ্লোবাল হেল্পার ফাংশন, সো আপনি চাইলে এভাবে ইউজ করতে পারেন, বাট ফ্যাসেট ইউজ করে বেস্ট। তো ডিপেন্ড করে আপনি কীভাবে ইউজ করবেন। তো আমার মনে হয় যে ক্যাশ নিয়ে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো আমরা শিখলাম যে ক্যাশটা কীভাবে ইউজ করে, redis কীভাবে ইউজ করে, ফাইল কীভাবে ইউজ করে। এখন আমরা যদি বলি যে তাহলে redis যে মেথোলজিগুলো আছে সেগুলো কী কী, এটা আমি সব সিম্পলি বুঝিয়ে দিই, জাস্ট আপনার জন্য সহজ হবে হয়তোবা। এটা ইন ডিটেলস জানবেন ভবিষ্যতে, বাট আপাতত আমি জাস্ট রিডমিতেই কাজ করছি, জাস্ট আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য, আর কিছুই না। প্রথমত আসি যে রেডিসের methology. So Redis just methology নিয়ে কাজ করব। প্রথম যেটা যদি আমরা বলি যে ফার্স্ট মেথোলজি কি, so number one performance optimization. Okay, তার মানে এখানে আমরা পারফরমেন্স নিয়ে কাজ করব। দেন নাম্বার টু হচ্ছে like messaging and processing, async processing, যেটা নিয়ে আমরা ইন ফিউচারে দেখবেন আপনারা, আপনাদেরকে শেখানো হবে এটা নিয়ে, তো এটা দুশ্চিন্তার কারণ নেই। দেন হচ্ছে লাইক ডাটা মডেলিং, সেটা আপনার ইন্টারভিউ কোশ্চেন জিজ্ঞেস করতে পারে, সো redis মেথোলজিগুলো। দেন আসি হচ্ছে সিস্টেম রিলায়াবিলিটি। ওকে, স্পেলিং হয়তো মিস্টেক হতে পারে, সো এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আপনারা চেক করে নেবেন। এখন প্রথমে যদি আমরা আসি যে আমাদের এখানে পারফরমেন্স অ্যান্ড অপটিমাইজেশন বলতে কী বোঝাচ্ছি, তো আমরা জানি যে redis মূলত কী করে, আমাদের ইন মেমোরি ডাটাবেস হয় হয় এখানে অ্যাকচুয়ালি, যেখানে আমরা যদি কোয়েরি আমরা এখানে রেসপন্স করি বা কোয়েরি পাঠাই, সেটা অনেক দ্রুত আমাদেরকে রেসপন্স করে, লাইক ন্যানো সেকেন্ড হতে পারে বা মিলি সেকেন্ড হতে পারে। তো এর ফলে কি হয়, আমাদের সিস্টেমটা খুব বেশি পরিমাণ ফাস্ট হয়ে যায়, ডাটাগুলো অনেক ফাস্ট আমাদের দেয়, যেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এবং আমরা এখানে ইমপ্লিমেন্ট করেছি। যদিও এখানে কম ডাটা, সো আপনি জাস্ট বুঝতে পারছেন যে কীভাবে পারফরমেন্সটা আমাদের অপটিমাইজ করে। তো এখানে পারফরমেন্সের মধ্যে প্রথমে আমরা যেটা দেখলাম সেটা ক্যাশিং, যেটা আমরা অলরেডি দেখলাম যে একটা ব্লক লিস্টকে কীভাবে ক্যাশের মধ্যে রাখতে হয়, সেটাকে রিট্রাইভ করতে হয়, cache remove, delete, forget, each and everything করতে পারেন আপনি। ওকে, যেখানে আমরা ইএনভি ফোল্ডার, ইএনভি ফাইলের মধ্যে ড্রাইভার বলে দিচ্ছি আমরা ক্যাশ ইউজ করতেছি, redis ইউজ করতেছি। তারপরে আসি হচ্ছে কি এটার মধ্যে ধরেন সেশন নিয়ে কাজ করতে পারি।
তো এখানে সেশন স্টোর বলতে বোঝায় লাইক আমরা অনেক সময় ইউজারের লগ ইন করাই, রেজিস্ট্রেশন করাই, তো এই যে ইউজারের যে সেশন থাকে, তাই আমরা জানি কোনো একটা ইউজার যখন লগ ইন করে তার একটা সেশন ক্রিয়েট হয়, ইউনো। তো এই যে সেশনটা কিন্তু আমরা রেডিসে রাখতে পারি, সেক্ষেত্রে ডাটাবেজে কিন্তু বারবার আমার লেখা লাগছে না বা রিড রাইট করা লাগতেছে না। সেখানে আপনার যে অ্যাপ্লিকেশন স্কেলেবল হবে, তো আপনার স্কেলেবল অ্যাপ্লিকেশনে লাইক ধরেন আপনি যখন একটা ই কমার্স সাইট বানালেন, সেখানে ধরেন আপনি চাইলে সেশন হ্যান্ডেল করতে হয়, সেক্ষেত্রে আপনি এখানে রাখলে আপনার সেটা সাইটটা অনেক ফাস্ট কাজ করবে। তো এরকম হচ্ছে যে পারফরমেন্স অপটিমাইজেশন বলতে পারি। দেন আসি হচ্ছে মেসেজিং অ্যান্ড অ্যাসিঙ্ক প্রসেসিং বলতে আমরা কী বুঝি সাধারণত? সাধারণত রেডিসকে আমরা অনেক সময় কী করি, জাস্ট মেসেজ ব্রোকার হিসেবে ব্যবহার করা যায়। সাপোজ ধরেন আমার লারাভেলের যে কুই জব আছে ব্যাকগ্রাউন্ডে টাস্ক প্রসেসিং করার জন্য, সেটা কিন্তু সেটার জন্য কিন্তু redis অনেক জনপ্রিয়। সেখানে আমরা চাইলে অন্য ড্রাইভার ইউজ করতে পারি, বাট রেডিসটা কিন্তু অনেক জনপ্রিয় হিসেবে কাজ করে। তারপর ধরেন রিয়েল টাইম যে মেসেজিং করি আমরা, রিয়েল টাইম সিস্টেম, লাইক আমরা ধরেন চ্যাট অ্যাপ্লিকেশন বানাই, লাইভ নোটিফিকেশন বানাই, তারপর অর্ডার ট্র্যাকিং বানাই, ওকে। এই যে এই যে সিস্টেমগুলো রিয়েল টাইম যে সিস্টেমগুলো নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমরা রেডিসের পাব সাব, মানে পাব বলতে পাবলিশড, সাব বলতে সাবস্ক্রাইবের শর্ট ফর্মকে বোঝায় অ্যাকচুয়ালি। এটা হচ্ছে মেসেজিং অ্যান্ড অ্যাসিঙ্ক প্রসেসিং এর কথা বলতেছি। তারপর হচ্ছে ডেটা মডেলিং। তো আমরা জাস্ট দেখলাম যে ডেটা redis কী করে, কি ভ্যালু স্টোর করতে পারে, কিন্তু এই কি ভ্যালু না, এবং বিভিন্ন টাইপের ডেটা কিন্তু সে স্টোর করতে পারে, লাইক লিস্ট হতে পারে, set, sort, hash, bitmap, hyperlogic, string, আরও কিছু আছে, সেগুলো কিন্তু redis খুব ইজিলি হ্যান্ডেল করতে পারে। লাইক ধরুন আপনি কোনো একটা গেমিং অ্যাপ বানাবেন, লাইক কে কত পয়েন্ট পেলো এবং সাথে সাথে সেটা লিডার বোর্ড বানাবেন, সেক্ষেত্রে কিন্তু redis দিয়ে খুব কাজ ইজিলি হ্যান্ডেল করতে পারবেন, হ্যান্ডেল করতে পারবেন আর কি। এছাড়াও কিন্তু রেডিসে বিল্ট ইন জিও কমান্ড আছে, লাইক ধরুন উবার বলেন, পাঠাও বলেন, এর মধ্যে অ্যাপ্লিকেশন যেগুলো আছে, লাইক কাছের যে গাড়ি, কাছের যে লোকেশন, মানে আমি এখানে যখন একটা সার্চ করলাম আমি এখান থেকে গুলশান যাবো, তোমার কাছের যে লাইক আমার যে হুন্ডাগুলো আছে বা কাছের যে গাড়ি আছে বা সেই সিস্টেম যেগুলো আছে সেগুলো কিন্তু আমার সামনাসামনি দেখায়। ওকে, দেন আসি হচ্ছে কি আমাদের সিস্টেম রিলায়েবিলিটি। সো সাপোজ ধরেন জাস্ট আপনার যে একটা সিস্টেম বানাবেন, এটা অবশ্যই রিলায়েবল হতে হবে, তাই না? লাইক এটা যাতে ডিস্ট্রিবিউটর ডিস্ট্রিবিউটর এনভায়রনমেন্টে কাজ করে, সেক্ষেত্রে আপনার কিন্তু রেডিসটা খুব বেশি পরিমাণ কাজে দিবে। তার মানে হচ্ছে ধরেন একাধিক সার্ভার থাকতে পারে আপনার একটা অ্যাপ্লিকেশনে, একাধিক সার্ভার থাকতেই পারে যখন আপনি ডিস্ট্রিবিউটর সিস্টেম নিয়ে কাজ করবেন আর কি। তো একটা অ্যাপ্লিকেশনে একাধিক সার্ভার থাকতেই পারে। সো একাধিক সার্ভার একই রিসোর্স যাতে আপডেট করতে চাইলে যাতে কনফ্লিক্ট হয়ে যায়, সেজন্য ডিস্ট্রিবিউটেড লগস আমরা এখানে ইউজ করে থাকি। তো মোটামুটি এটা ছিল redis নিয়ে টুকটাক আলোচনা। সো এগুলো নিয়ে আমরা ইন ডিটেলস পরবর্তীতে আলোচনা করবো হয়তো বা কোনো একটা সময়, জাস্ট আমি আপাতত জাস্ট একটা ওভারভিউ দিয়ে দিলাম। So okay guys, I hope you enjoy this video. If you are new to this channel, don't forget subscribe and thanks for watching. এবং নেক্সট ভিডিওতে আমরা বেস্ট কালেকশন নিয়ে আলোচনা করবো। আমার কালেকশন নিয়ে আরেকটা আলোচনা করেছিলাম, সেটা ছিল ইলোকুয়েন্ট ওআরএম এর, এবং আমরা এখানে এটাকে কালেকশন নিয়ে আলোচনা করবো, সেটা বেস্ট কালেকশন নিয়ে। সো কালেকশন কি, কালেকশন যে অ্যাভেলেবল মেথডগুলো কী কী, এখানে সব দেখাবো না, যা যেগুলো যেগুলো খুবই ইম্পর্টেন্ট দেখানো দরকার সেগুলো দেখাবো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।